ধর্ম জীবের ধর্ম, এটা হিন্দুর নয়, এটা জীবের ধর্ম। আপনার সনাতন ধর্ম সৎ চিৎ আনন্দ। আমি সত্য সনাতন, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন নৈদং ক্লেদং তব ন শোষতি মারুত। কোন কিছুর বিনিময়ে আমাকে শেষ করা যাবে না। আমি অজ, আমি অমর, আমি অব্যয়, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আমি সৃষ্টি, আমি স্থিতি, আমি প্রলয়, আমি সৎ, আমি চিদানন্দ, আমি ছিলাম, আমি জগতের বুকে রব। ইহাকেই সনাতন ধর্ম বলে সচ্চিদানন্দ, সৎ চিদানন্দ, ইহাই সনাতন। আমি আপনাদের কাছে বলি, সনাতন ধর্মের মূল মন্ত্রকে আজকে ব্রাহ্মণ্যবাদের কাছে যারা ব্রাহ্মণ আছে জিজ্ঞাসা করবেন সনাতন ধর্মের মূল মন্ত্রকে, দেখবেন আমাদের দেশের অনেক আপনার বেদজ্ঞ ব্রাহ্মণেরাও বলতে পারে না ভালো করে সনাতন ধর্মের মূল উদ্দেশ্যটা কি, সনাতন ধর্মের মূল মন্ত্রটা কি। সনাতন ধর্মের মূল মন্ত্র বহুজন হিতায় বহুজন সুখায়। আমার ধর্ম আমাকে শিখিয়েছে আমি বহুত্বের কাছে আমি নিজেকে আপনার বিলিয়ে দেবার জন্য আমার জগতের বুকে আগমন। আপনারা যারা এখানে শিক্ষিত মানুষ আছেন তারা বুঝবেন ভালো করে, বীজগণিতের কোন অঙ্ককে যদি আপনার শূন্যের খাতায় নিয়ে যাওয়া যায় তাহলে তার ফল এক হয়, এক হয়। আপনার A is equal to one, A is equal to one, অর্থাৎ আমি একত্রে ছিলাম, আমি একত্রে আছি, আমি একত্রে থাকবো। ইহাই আপনার জগতের নিয়ম। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। কেন সনাতন ধর্ম আপনার জগতের ধর্ম বলে শুধায়? আপনারা যদি দেখবেন, আপনাদের এখানে আমি শুনেছি কোথায় যেন নামযজ্ঞানুষ্ঠান হয় আপনাদের এই এরিয়ার ভিতরে, দেখবেন যদি আপনারা পোস্টার করেন, আপনারা যদি লিফলেট করেন, দেখবেন আপনারা লিখবেন পৃথিবীর সমস্ত জীবের মঙ্গল কামনায় চব্বিশ প্রহর নামযজ্ঞানুষ্ঠান। ঠিক কিনা বলেন? আপনারা লেখেন না, পৃথিবীর সমস্ত জীবের মঙ্গল কামনায়, not Hindu, not মুসলমান, বৌদ্ধ, নট খ্রিস্টান, পৃথিবীর প্রত্যেকটা জীবের মঙ্গল কামনায় চব্বিশ প্রহর নামযজ্ঞানুষ্ঠান। তাহলে আমি প্রত্যেকটা জীবের মঙ্গল কামনা করি, বহুজন হিতায় বহুজন সুখায়। আমি বহুজনের হিত কামনা করি, আমি বহুজনের সুখ কামনা করি। আমি এই জগতের আমি সেবক, সনাতন ধর্ম সবাই আপনার সেবক, সনাতন ধর্ম ঈশ্বরের দাস। সেই কারণে দাসের সাথে দাসের মহাপ্রণয়, দাসের সাথে দাসের মহামিলন বারতা সদা সর্বক্ষণই রয়। আপনি আমি সমান, একমাত্র উনি প্রভু আর আমরা সকলে তার দাস। সেই কারণে দাসে দাসে কখনো আপনার কোন মন মালিন্য থাকা যায় না, থাকতে পারে না। সে কারণে আপনি আমি ভ্রাতৃত্ব বোধের মিলন বাসরে আমরা ভগবানকে আরাধনা করার জন্য উপনীত হয়েছি জগত সংসারে। সনাতন ধর্ম সকলের ধর্ম, এটার একটা উপমা আমি আপনাদের কাছে তুলে দিতে চাই প্রাণাধিক গোবিন্দ ভক্ত মণ্ডলী। সেটি হলো, আপনারা যারা বিজ্ঞ প্রাজ্ঞ বিজ্ঞ শিক্ষিত মানুষ আছেন আপনারা বুঝবেন। আপনারা জানেন আজকে চীনের মতো একটা রাষ্ট্রে আপনারা দেখবেন সাতত্রিশ পার্সেন্ট মানুষ আপনার ওখানে বুদ্ধিস্ট, সাতত্রিশ পার্সেন্ট মানুষ আপনার বুদ্ধিস্ট চীন। আজকে সেই চীনের মানুষ যারা, তারা আপনার ভারতকে উড়িয়ে দেবার জন্য কামান তাক করে বসে আছে। কোটি কোটি কামান আপনার চীন সীমান্তে তিব্বতের কাছে আমি দেখে এসেছি, আপনার তাক করে বসে আছে, ভারতকে উড়িয়ে দেবে। ওই আপনার বুদ্ধিস্ট যারা, তারা আপনার সনাতন ধর্মে নবম অবতার বুদ্ধদেব, ঠিক না বলেন? যারা জানেন সনাতন ধর্মে নবম অবতার বুদ্ধদেব, আমিও যাহা সেও তাহা, সে জানে না বিধায় আজকে অন্ধকারে নিজেকে নিমজ্জিত করে তার পূর্বসূরিদের হত্যা করার জন্য কামান তাক করে বসে আছে, উড়িয়ে দেবে। যদি না পারে পারমাণবিক অস্ত্র ছুড়ে দেবে চীনের মহারাজ। আজকে সেই চীনে চুরানব্বই পার্সেন্ট মানুষ এক সময় করোনায় আক্রান্ত হয়েছিল। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আপনার তাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি ভ্যাকসিন পাঠিয়ে দিল, যাতে একটা মানুষও মারা না যায়। যারা আপনাকে কামান দিয়ে মেরে ফেলতে চাচ্ছে তাদেরকে সেবা করার জন্য মোদিজি আপনার কোটি কোটি ভ্যাকসিন পাঠিয়ে দিল, যাতে একটা মানুষ বিনা চিকিৎসায় মারা না যায়। পাকিস্তানে ইমরান খান গ্রেপ্তার হওয়ার আগে মাত্র আঠারো দিনের খাবার ছিল। যে পাকিস্তান প্রতিদিন কাশ্মীরে আপনার সন্ত্রাসীদের পাঠিয়ে আপনার সমস্ত ওখানে সন্ন্যাসীদের গলা কেটে ফেলতেছে, প্রতিদিন রক্তে রঞ্জিত হয় মাতা ধরিত্রী। আপনার সেই পাকিস্তানের মানুষ যাতে না খেয়ে না মরে, সেই কারণে শত্রুদের বাঁচানোর জন্য কোটি কোটি ট্রাক চাউল পাঠিয়ে দিল আপনার নরেন্দ্র দামোদর দাস মোদী। কেন? ইহাই সনাতন ধর্মের মূল মন্ত্র। মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? তুমি অবুঝ হতে পারো, তুমি আমাকে আহত করতে পারো, তুমি আমাকে হত করতে পারো, তুমি আমাকে শেষ করে দেবার বাসনা করতে পারো, কিন্তু আমি যে তোমার সেবক, আমার সেবা করাই আমার উদ্দেশ্য। বহু জন হিতায় বহু জন সুখায়, এটাই সনাতন ধর্ম, এটাই সনাতন ধর্মের মূল মন্ত্র। সনাতন ধর্ম সম্পর্কে আমি আপনাদের কাছে বলবো, আপনার সনাতন ধর্ম একটা বলাকার মতো। সনাতন ধর্ম একটা বলাকা যেমন আপনার পাখা মেলে দিক থেকে দিগন্তে উড়ে যায়, তার কোনো বাধা বিপত্তি যেমন থাকে না, ভিসা পাসপোর্ট লাগে না, ঠিক তার অফুরন্ত ইনফিনিটিভ সত্তায় সে উপনীত হয় জগতের গায়ে। সনাতন ধর্ম কোন নিয়মের মধ্যে বাধা পড়ে না, পড়ে না। গীতার ভিতরে ভগবান তাই বলেছে, যে যথমাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজম্যহং মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। আমাকে যে যেভাবে ভজনা করে আমি সেইভাবে তার মনোবাসনা পূর্ণ করে থাকি। এটাই শ্রীমদ্ ভগবত গীতার বাণী। আমি আপনাদের কাছে বলবো, পৃথিবীর আঠারোটা দেশ ঘুরে এসেছি, এই যে এগারো দিন পাঠ করে এলাম ভারতবর্ষে, বাংলাদেশে আপনাদের আশীর্বাদে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে হয়তো যাবার সৌভাগ্য হয়েছে। কত জায়গায় গিয়ে দেখেছি জানেন, আপনার তুলসীর পাতা এই সংগ্রহ করা নিয়ে কত প্রকার বিভ্রান্তি। তুলসীর পাতা গোবিন্দের পদে দিব, আপনার জিত করে দিব না, ভূত করে দিব না, কাজ করে দিব না, শোয়াই দিব, এই নিয়ে কত ঝামেলা। এক এক গুরু এসে এক এক মন্ত্র করেছে দান। আপনার কি করে তুলসীর পাতার হবে অবস্থান, রাধার কি বুকে দেব না পায়ে দেবো, হে নিয়ে সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়ে যায়, সাধনের বেলা নাহি আমার কাছে পৌঁছায়। এই ভেদ বিচার নিয়ে আমরা মেতে উঠেছি তুলসীর পাতার মতো। এমনি ভাবে আমরা ভেদ বিচারকে আপনার নিয়ে আমরা মেতে আছি, সাধন ভজনের ভাবনা আমাদের কাছে নেই। আমি পার্টিকুলারলি আপনাদের কাউকে ব্যথাহত করার জন্য দেবার জন্য আমি বলবো না। আমি যত মঠ মন্দিরে গিয়েছি, শতকরা নিরানব্বইটা মন্দিরে দেখেছি খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত। আজকে কি ডাল হবে, আজকে কি সয়াবিন হবে, আজকে কি মানে দুধের মিষ্টান্ন হবে, এই নিয়ে দেখবেন মন্দিরে এক একটা এই চলতেছে। হ্যাঁ, আর আমাদের দেশে কিছু কাঠালিয়া বৈষ্ণব আছে, দেখবেন কাঠালিয়া বৈষ্ণব বলে এগুলোকে। আপনার আপনাদের দেশে আছে কিনা জানি না, ক্ষমা করে দিবেন। আপনার কিছু বৈষ্ণব আছে ওই গোপালগঞ্জে, দেখবেন আপনার একটা ঝোলা নিয়ে এসে নামযজ্ঞ হচ্ছে, এমনি ভাবে কীর্তনীরা কীর্তন করতেছে, সুললিত কণ্ঠে মহানাম করেছে উচ্চারণ। দেখবেন আপনার একটা ঝোলা নিয়ে এসে ও ঝোলার ভিতরে হাত দিয়ে আপনার উনিও জপে চলেছে। হ্যাঁ, ওধারে কীর্তনও শুনতেছে, আদরও জপতেছে। আরে আপনারা বলেন তো, বুদ্ধিমান লোক যারা আছে, একটা মন একসাথে দুই জায়গায় দেওয়া যায় যায় বলে? তাহলে এই যে যে ভাবভঙ্গি, একে কাঠালিয়া বৈষ্ণব কয়। হ্যাঁ, কেন কাঁঠাল ভাঙলে দেখবেন মাছি দূর থেকে ছুটে আসে। হ্যাঁ, এদের ভাবটা এমন হয়, মনে হয় আমার গন্ধে জগৎ পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এ ভাবের ভিতরে ভগবানকে ভজনা করা যায় না। আমি চ্যালেঞ্জ করে গেলাম আপনাদের কাছে, যে সাধনা মানুষ দেখে, যে সাধনা পৃথিবীর কোন জীব দেখে, সেই সাধনায় দেহ শুদ্ধ হয়, কখনো আত্মশুদ্ধ হয় না, হয় না। আপনার আত্মশুদ্ধ হয় না। আপনার গায়ে একটা পিঁপড়া উল্লা বল্লা হাঁটতেছে, আপনি এটাকে ধরে ফেলে দিলেন, এটাকে বলে অনুভব। এটা অনুভব। আপনার গায়ে।
হাঁটতেছে, আপনার অনুভূতি জাগতেছে, আপনার অনুভব হচ্ছে যে একটা নির্মম প্রাণী পড়েছে, আপনি ধরে ফেলে দিলেন। কিন্তু বাতাস যখন ফুলের গন্ধ বয়ে নিয়ে যায়, তখন আপনার দশ ইন্দ্রিয় জানে, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক বাক পানি পাদপ উপস্থ একটা জ্ঞান ইন্দ্রিয়, একটা কর্ম ইন্দ্রিয় জানে? জানে না। আপনার অতীন্দ্রিয় সত্তা দিয়ে ইন্দ্রিয়াতীত, ইন্দ্র যেখানে না যায় সেইখানে যে সাধনা হয়, সেই সাধনায় রাধা কৃষ্ণের যুগল হয়, যুগল হয়। আপনাদের কাছে বলি, সেটি হলো যে সাধনা মানুষ দেখে সেই সাধনায় কখনো আপনার ভগবত প্রেম জন্মায় না, জন্মায় না। যদি তাই জন্মাত তাহলে মুনি ঋষিগণ বনের মধ্যে গিয়ে ধ্যানে মগ্ন হতেন না। শুকদেব ব্রহ্মচারী যেখানে আপনার নৈমিষারণ্যে রাজা পরীক্ষিতকে উদ্ধার করার জন্য ভাগবতী আসর করেছিলেন, সেই আসরে কোথায় হয়েছিল? আপনার যেখানে নদী কুলুকুলু রূপে বয়ে যায়, যেখানে বনের গভীরতা মানুষকে আহ্বান জানায় ভক্তির প্রসাদে, সেই নীরব নিভৃত জায়গায় আপনার ভাগবত পাঠ হয়েছিল। সাধনা হয় তিনটি জায়গায়, মনে, বনে আর কোণে। বহিরঙ্গে হয় শুধু নাম সংকীর্তন, অন্তরঙ্গে গিয়ে হয় প্রেম সাধন। আত্ম ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা তাকে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। ইন্দ্রিয়ের সাথে এই জগতে কারোর সাথে কারো প্রেম হয় না, এই জগতে কারোর সাথে কারো প্রেম হয় না, কারণ আমরা সবাই ইন্দ্রিয়ের বশীভূত বিধায়। একমাত্র প্রেম হয় আত্মার সাথে পরমাত্মা। রবি ঠাকুর বলেছেন, স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে চলে যায়। এই আত্মাকার স্বর্গে, এই কারণে স্বর্গের যিনি অধিপতি একমাত্র তার সাথে হয় পরকীয়া প্রেম। পরকীয়া প্রেম, স্বকীয় প্রেমে আপনার ক্ষয় হয়, পরকীয় প্রেমে জয় হয়। এই কারণে আত্মার সাথে পরমাত্মার প্রেমে কেবলমাত্র ভগবত প্রীতি জন্মায়। এই জগতে কারোর সাথে কারো প্রেম কখনো হয়নি, কখনো হবে না। আমাদের কাছে ভেদ বিচার আছে। যেমন আমি আপনাদের কাছে শুধাতে চাই, সেটি হলো যে আপনারা দেখবেন আমাদের দেশে অনেক সাধুরা আছে। আমি প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকার গ্রন্থ কিনেছি। আমার বাড়িতে শ্রীকৃষ্ণ পারিবারিক লাইব্রেরি নামে একটা লাইব্রেরি আছে। আমি পৃথিবীর যে দেশে গেছি সেখান থেকে এই গ্রন্থ কিনে নিয়ে এসেছি। এবার আটচল্লিশ হাজার টাকার গ্রন্থ কিনে নিয়ে এসেছি ক্যালকাটা থেকে। আপনার আমি পড়াশোনা করার চেষ্টা করতেছি এখনো যে মানুষের মধ্যে সংকীর্ণ চেতনাকে কি করে প্রতিহত করে আপনার বৃহত্তরের কাছে আত্মসমর্পণ করানো যায়, তাহলেই ভাগবত পাঠ সার্থক হবে, না হলে হবে না। এই সংকীর্ণতার মধ্যে থেকে সাধন ভজন হয় না। দেখবেন আমাদের মধ্যে অনেক বৈষ্ণবেরা আছেন, অনেক আপনার জ্ঞানবান ব্যক্তিরা আছেন যারা উচ্চারণ করেন যে দেবতার প্রসাদ খেলে।